السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত সুধীবৃন্দ, 15 ফেব্রুয়ারি শনিবার আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা, পাঠানটুলা, সিলেটের বার্ষিক ওয়াজ মাহফিল। এবারের মাহফিলে বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের জামিয়া থেকে বিগত বছর সময়ে যারা ফাজিল অনার্স এবং কামিল পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তাদের নিয়ে অনুষ্ঠিত হবে জমজমাট পুনর্মিলনী। তাদের সবাইকে আলহামদুলিল্লাহ পাগড়ি দেওয়া হবে, আবা দেওয়া হবে, অন্যান্য উপহার সামগ্রী দেওয়া হবে। এ পর্যন্ত আমাদের এই পুনর্মিলনীতে অংশগ্রহণ করার জন্য ফাজিল অনার্স এবং কামিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্য থেকে প্রায় 150 জনের মতো রেজিস্ট্রেশন করেছে। আমরা আশা করছি সবাই এখানে আনন্দচিত্তে উপস্থিত হবেন এবং একটা সুন্দর মিলন মেলা অনুষ্ঠিত হবে। প্রিয় অভিভাবক অভিভাবিকাবৃন্দ, প্রিয় সুধীবৃন্দ, আমরা আমাদের এই মাহফিলকে বাস্তবায়নের জন্য দেশ বিদেশে অবস্থানকারী জামেয়ার সম্মানিত সুধীবৃন্দকে, শুভাকাঙ্ক্ষীবৃন্দকে এবং সাবেক ছাত্রছাত্রীদেরকে আমরা আবেদন করেছিলাম। আলহামদুলিল্লাহ, এই মাহফিল বাস্তবায়নে আপনাদের সহযোগিতা পেয়ে আমরা কৃতার্থ, আমরা মুগ্ধ। বিশেষ করে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ প্রত্যেকটা ক্লাস ভিত্তিক অভিভাবকবৃন্দের সাথে যোগাযোগ করেছিলেন। বিভিন্ন ক্লাসের অভিভাবকবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে যে আন্তরিক সহযোগিতা প্রদর্শন করছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা এর শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা রাখছি আমাদের এই মাহফিল বাস্তবায়নে আপনাদের এই আর্থিক সহযোগিতা, আপনাদের উদারতা, আপনাদের ভালোবাসা অব্যাহত থাকবে এবং আমরা আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়েই আমাদের এই সুন্দর মাহফিলকে আমরা আরও সুন্দর করে বাস্তবায়ন করব। মাহফিলটি সফল ও সার্থক হবে ইনশাআল্লাহ। প্রিয় সুধীবৃন্দ, এবারের মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন প্রধান মেহমান হিসাবে দেশের অত্যন্ত সুপরিচিত ইসলামিক স্কলার, আন্তর্জাতিক ব্যক্তিত্ব শায়েখ মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ। তার তাত্ত্বিক এবং জ্ঞানগর্ভ আলোচনা শুনে আপনারা নিশ্চয়ই খুশি হবেন, আপনারা পরিতৃপ্ত হবেন। তাই আশা রাখছি আপনারা সবাই বন্ধুবান্ধব সহকারে জামেয়ার এই মিলন মেলায়, জামেয়ার এই ওয়াজ মাহফিলে উপস্থিত হবেন এবং জামেয়ার এই মাহফিলকে সফল ও সার্থক করে তুলবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের দীর্ঘ হায়াত কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মাহফিল বাস্তবায়নের জন্য যাতে আল্লাহ পাক আমাদেরকে সহযোগিতা করেন, এই দোয়া রাখবেন। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।